জয় যিশু। প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের কাছে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে এসেছি। তাই পিতা পুত্র পবিত্র আত্মার কৃপা করুণা দয়াতেই সম্ভব হয়েছে। তাই প্রাণ ভরে পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর তোমাদের জয় যিশু জানাই আমার জীবনের সমস্ত প্রাণ দিয়ে। তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সঙ্গে থাকো প্রিয় ভাই বোন, তোমাদের ভালো হবে, ভালো লাগবে। শোনো যে দুই তিমথিয় এক অধ্যায় সাত পদে থেকে তোমাদের বাক্য শোনাবো যে আপনার শত্রুকে চিহ্নিত করুন। প্রিয় ভাই বোন, তোমরা যদি তোমাদের নিজের শত্রুকে না চিহ্নিত করো তাহলে তোমরা জীবন পথে প্রচুর বাধা বিঘ্ন পাবে। হতে পারে রোগে, হতে পারে শোকে, হতে পারে বিপদ, হতে পারে সংকট, নানান পরিস্থিতি তোমাদের জটিল হয়ে দাঁড়িয়ে পড়বে, মানে নানান পরিস্থিতির আত্মা তোমাদের জড়িয়ে ধরবে। তার শত্রু, আমাদের শত্রু শয়তানের দ্বারায় মানুষ আজকে পদদলিত, ঘৃণিত, অবহেলিত, যে মানুষের দ্বারায় রোগ শোক জরাব্যাধি সব কিছু কিন্তু শয়তান শত্রুর জন্য। তাই শয়তান শত্রুকে তোমাদের চিনতে হবে। না চিনলে কিন্তু তোমরা সঠিক পথ চলতে বা জীবন পথে চলতে অনেক হোঁচট খাবে, পড়ে যাবে, থেমে যাবে, হারিয়ে যাবে। প্রিয় ভাই বোন, তাই শত্রুকে চিনে রাখো। কি করে চিনবে? সেটাই শাস্ত্রের দ্বারাই চেনো। ভীতির দুর্গকে তছনছ করে দিন। তাহলে তোমাদের জীবনে কোনো ভয় রাখলে হবে না, কোনো ভয় রাখলে তোমাদের জীবনে হবে না। কারণ ভয় কেন করব না? যে ভাবতে হবে সব সময় তোমাদের মধ্যে ঈশ্বর আছেন, ঈশ্বরের আত্মা আছেন, ঈশ্বরের শক্তি প্রভু যিশু সঙ্গে আছেন, তাদের ঈশ্বরের আশীর্বাদ আমাদের প্রত্যেকের মাথায় আছে। কী করে বুঝবো? যে আমার যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, কথা বলছি, চলছি, হাঁটছি, যদি ঈশ্বর আমাদের মধ্যে তার আশীর্বাদ বা তার শক্তি বা তিনি যদি না থাকতেন তাহলে আমরা কোনোদিন এই যে মাটির দেহ, মানে কোনো প্রাণহীন মাটির দেহ কি সোজা হয়ে দাঁড়াতে পারে? তার নিজের ক্ষমতায় পারে না। আজকে তিনি আমাদের প্রাণ দিয়েছিলেন, তাই আজ আমরা সোজা হয়ে দাঁড়াতে পারছি। বা শুধু দাঁড়ানো না, আজ এই পৃথিবীকে জানতে বুঝতে বা আমরা নিজেকে জানতে বুঝতে বা খাওয়া চলা সব কিছু হচ্ছে কিন্তু তারই আশীর্বাদে। তাই আমাদের ভয় রাখলে হবে না, সবসময় জানতে হবে তিনি আছেন বলে আমরা আছি। তাই আজকের ভয়ের দুর্গকে ত্যাগ করতে হবে। ভয় যদি থাকে তাহলে শয়তান কিন্তু ভয়ের মধ্যে দিয়ে আমাদের প্রবেশ করবে আর আমাদের প্রত্যেককে ক্ষতি করবে। ভয় যদি করতে হয় ঈশ্বরকে ভয় করো, শয়তানকে নয়। কোনো শয়তান মানুষকেই নয়, কারণ শয়তান মানুষরূপী হয়ে বা কোনো কোনো অন্য কোনো ব্যক্তিরূপী হয়ে, জীবজন্তুরূপী হয়ে মানুষকে ক্ষতি করে। যেমন এদ এদন উদ্যান বাগানে শয়তানের রূপ বেশ ধরে শয়তান হওয়াকে ক্ষতি করেছিল যে পৃথিবীর বুকে আজ আমরা সেই জন্যে পাপী। সেই রকম কোনো জন্তুর মধ্যেও প্রবেশ করতে পারে, তাই তোমাদের জীবনকে নষ্ট করে দিতে পারে। তাই ভয় করবে না। ভয় সাহস যদি হয়, কোনো অশুভ শক্তি তাকে ক্ষতি করতে পারে না। আর যদি ভয় হয়, অল্প সময়ের মধ্যে তাকে ক্ষতি করতে পারে। তাই তোমরা ভয়ের দুর্গ তোমাদের জীবন থেকে ভেঙে তছনছ করে দাও, তোমাদের জীবন থেকে সরিয়ে দাও। যে যে শত্রুকে আপনি চেনেন না, তার সঙ্গে কিভাবে যুদ্ধ করবেন? তাহলে চোখ বন্ধ করে যে শয়তান শত্রু অস্তিত্ব অস্বীকার করার ভান করেছে, কিভাবে তার সঙ্গে লড়াই করবেন? প্রিয় ভাই বোন, পৃথিবীতে অনেক আত্মা আজ মুক্তি করে দেয়া হয়েছে। আমরা বরং এই শাস্ত্রীয় সত্যের মুখোমুখি হব, তাকে স্বীকার করব এবং আমাদের শত্রুকে চিহ্নিত করব। তা না হলে আমরা তার বিরুদ্ধে সংগ্রামে জয়ী হতে পারবো না। তাই আমাদের প্রিয় কি বলছে, আমাদের আত্মাগুলোকে চিনতে হবে। আছে ঈশ্বরের আত্মা, শয়তানের আত্মা, দুষ্ট আত্মা। সমস্ত এই দুষ্ট আত্মা, শয়তানের আত্মা, এগুলো আমরা যদি না চিনতে পারি, প্রচুর আত্মা আছে। তাহলে এই আত্মাগুলোকে আমরা যদি না ঠিক ঠিক না চিনতে পারি, তাহলে এই আত্মা আমাদের মধ্যে জীবন পথে বাধা হয়ে দাঁড়াবে। তাই আমরা আত্মাকে চিনব এবং ঈশ্বরের বাক্যকে গ্রহণ করব, পালন করব। আর এই শয়তানকে আমাদের জীবন থেকে, সংসার থেকে, আমাদের আপনজনদের থেকে, মানে আমাদের প্রিয়জনদের কাছ থেকে, সব কিছু থেকে তাকে দূর দূর করে তাড়াবো। বুঝলে প্রিয় ভাই বোন? তাহলে আপনি পছন্দ করুন আর না করুন, স্বীকার করুন বা নাই করুন, পৃথিবীতে অনেক আত্মাই মুক্ত হয়ে রয়েছে। এই আত্মাদের উপর পৈশাচিক কাজের ভার দেয়া হয়েছে। তারা দেশের কাঠামোকে ভেঙে তছনছ করেছে। বাইবেলের ভিত্তি, প্রার্থনা এবং তা যা কিছু পবিত্র সব কিছুকেই ধ্বংস করে দেবে। তাহলে শয়তানের কত, শয়তান শত্রু কত ক্ষমতা বুঝতে পেরেছে প্রিয় ভাই বোন? মানুষের পবিত্র প্রার্থনাকেও ধ্বংস করে দিতে পারে। হতে পারে তার দশ বছর, পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর সে প্রার্থনা করছে, হতে পারে তিরিশ বছর প্রার্থনা করছে, তবুও কিন্তু তারকে তার জীবনে কিন্তু মৃত্যুকাল আগেও প্রয়োজন, মানে মৃত্যুকালে আগেও তাকে জীবন ধ্বংস করে দিতে পারে। কেন বলো তো? যে সে কুড়ি বছর তিরিশ বছর প্রার্থনা করলো, ঈশ্বরের শরণাপন্ন হলো, তারপর তার জীবন ধ্বংস কেন হবে? কেন? সে যদি পবিত্র পথে থেকে যদি পাপের পথে যায় তাহলে জীবন ধ্বংস হবেই হবে। আর পাপের পথে থেকে যদি সে পবিত্র পথে ফিরে আসে তার জীবন লাইফে, তাহলে সে উদ্ধার পাবেই পাবে। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? এবারে কিন্তু আমাদের জীবনে প্রভুর চরণে এসে পাপের পথে গেলে হবে না, তাহলে পাপের পথে যখনই যাবে তখনই ধ্বংস হয়ে যাবে। এই অস্থি এই অন্তিম লগ্নের দিনগুলিতে অন্যতম শক্তিশালী ও ধ্বংসাত্মক আত্মা ভীতির আত্মাকে মুক্ত করে দেওয়া হয়েছে। চিকিৎসক এবং মনোবিজ্ঞানীরা ভীতিকে একটি রোগ বলে মনে করেন। ভীতি মানসিক স্বাস্থ্য সমর সম্পর্কিত সমস্যার একটি সাধারণ সমস্যা। ভীতি যখন কোনো মানুষের আবেগ, মন ও শারীরিক স্বাস্থ্যের উপর প্রতিক্রিয়া সৃষ্টি করে, এই আলোচ্য শাস্ত্রাংশে ভীতিকে দ্ব্যর্থহীনভাবে বলা হয়েছে শয়তানি আত্মা। তাহলে প্রিয় ভাই বোন, শয়তানি আত্মাকে তোমাদের চিনতে হবে যাতে না তোমাদের কোনো ক্ষতি করে। শয়তানি আত্মাকে তোমাদের জীবন থেকে, সংসার থেকে, তোমাদের আপনজন কার মধ্যে থেকে দূর দূর করে তাড়াতে হবে। দেখো, তোমরা হয়তো প্রভু যিশুকে ভালোবাসো, তোমাদের পরিবার, সন্তানেরা, স্বামীরা বিশ্বাস করে না, কিন্তু তাদের মধ্যে থেকে শয়তানের আত্মা ঢুকে প্রবেশ করে তোমার জীবনকেও নষ্ট করে দিতে পারে, সংসারকে নষ্ট করে দিতে পারে, সব কিছুকে তছনছ করে দিতে পারে। তাই আমরা আমার আমরা কি করব? প্রার্থনা, যিশুকে বিশ্বাস করব, প্রার্থনা করব। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য, প্রত্যেকের গৃহের তারে, আপনজনের সন্তানদের তারে, প্রত্যেক পারিপার্শ্বিকতার জন্য, প্রত্যেক সমস্ত কিছুর জন্য প্রার্থনা করা উচিত। অবশ্যই আমাদের তিনবার প্রার্থনা করা উচিত। সকালবেলা ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে বিছানায় বসে আগে প্রার্থনা করে মাটিতে পা দেবে। তারপরে প্রার্থনা করা উচিত, মানে তুমি স্নান করে প্রার্থনা করা, বসে প্রার্থনা করা উচিত। তারপরে সন্ধ্যাবেলা প্রার্থনা করা উচিত। সন্ধ্যেবেলা করা করো বা রাত্রে করো, অবশ্যই অবশ্যই প্রার্থনা করবে। এবারে আমি অন্য ভিডিওতে তোমাদের বলে দেব যে প্রার্থনা কিভাবে, কেমন করে প্রার্থনা তোমাদের করতে হবে বা শিখতে হবে, সেগুলো আমি তোমাদেরকে আবার পরের ভিডিও দেব। তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। আমি যে বাক্য প্রচার করছি প্রিয় ভাই বোন, পবিত্র আত্মার শক্তির মাধ্যমে ঈশ্বর তোমাদেরকে পবিত্র আত্মার শক্তি দিক, যাতে এই বাক্যগুলো তোমরা শেয়ার করো। সে একে অন্যের কালে কোলে যত শেয়ার করবে তত তোমাদের মঙ্গল হবে। তোমরা তত এই ঈশ্বরের বাক্য প্রচার, তোমরা নিশ্চয়ই জানো ঈশ্বরের সুসমাচার প্রচার করা মানে একটা স্বর্গীয় কর্ম করা। তাহলে তোমরা স্বর্গীয় কর্ম করতে পারবে আর ঈশ্বর তোমাদের সংসারে অনেক মঙ্গল, অনেক আশীর্বাদ অবশ্যই অবশ্যই করবে। তোমরা বিশ্বাস করো, বিশ্বাসই হলো আমাদের আসল মূল। বিশ্বাস করো কেমন? জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।